পাবনার ঈশ্বরদী উপজেলার চরকুরুলিয়া গ্রামের চরাঞ্চলের কৃষক আব্দুল আজিজ মণ্ডল এবারে অসময় চার বিঘা জমিতে মুলা চাষ করেছেন। তার জমিতে বিঘা প্রতি ফলন হয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মন। তিনি বলছেন, আবহাওয়া অনুকূলে থাকলে বিঘা প্রতি আশি থেকে একশো মন পর্যন্ত মুলা উৎপাদন সম্ভব।
এক বিঘে ভালো হলে প্রায় একশো মন হচ্ছে, আমার পঞ্চাশ ষাট হতে পারে, মায়ের গেছিল তো
বর্তমান পাবনা অঞ্চলে চলছে মুলা চাষের ব্যস্ত মৌসুম। অল্প সময় ও কম খরচে ফলন পাওয়া যায় বলে কৃষকরা এখন ব্যাপক হারে মুলা চাষে ঝুঁকছেন।
মূলা লাগাইছিলাম পাঁচ বিঘা, পাঁচ বিঘিত মনে করেন যে ডবলের ছাই একটু বেশি লাভ হয়েছে আমার বর্তমানে। এখন লোকের কি হয়েছে কি না হয়েছে তা বলতে পারলাম না।
কিরকম ক্যাশ পাইছেন?
ক্যাশ সাড়ে তিন লাখ ক্যাশ পাইছে। এখন ওই ভুঁইতে আবার মনে করেন যে পিজির আবাদ করবো।
ভালো লাভ।
খরচ?
খরচ এক বিঘে জমিতে তো কোনো খরচ নাই, কোনো মূলের খরচই খরচ। এখন নিড়ে সাফ করে খালি বীজ দেবো, তারপর থেকে তুলতে লাগবো।
পাবনার এই চরাঞ্চলে এখন ব্যস্ত সময় চলছে মুলা চাষিদের। এক বিঘা জমিতে মুলা আবাদ করতে কৃষকদের খরচ হয় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এই অল্প খরচেই বিঘা প্রতি আশি থেকে একশো মন পর্যন্ত ফলন মিলছে।
ফলনে যে এখন যারা যে মূল্যে বুনতেছে ওই সব মূল্যে এক একশো মন করে হয় এক বিঘে।
এক বিঘাতে একশো?
হ্যাঁ, একশো মন, আশি মন, নব্বই মন করে হয় তো।
পনেরো বিশ হাজার খরচ হয়েছে, পঞ্চাশ ষাট এখন বেচা হবে।
আবাদ প্রচুর আবাদ, তা মনে করেন যে হাজার হাজার বিঘে বই, হাজার হাজার বিঘা আবাদ।
কৃষকরা বলছেন যে এক বিঘা জমিতে তাদের খরচ হয় পনেরো থেকে বিশ হাজার টাকা এবং যে ফলন পাচ্ছেন এবং বাজারে যে দাম আছে সেই তুলনায় প্রতি বিঘায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তাদের বিঘা প্রতি লাভ হচ্ছে। বাজারে বর্তমানে প্রতি মণ মূলা বিক্রি হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা মন দরে। সেই হিসাবে এক বিঘা জমির মূলা বিক্রি করে কৃষক পাচ্ছেন খরচ বাদ দিয়ে
এখন বাজারের দাম হচ্ছে আজকে বারোশো তেরোশো, মোটামুটি হাজার এগারোশো, ভালোই আছে।
দাম তো ভালোই আছে। চরাঞ্চলের কৃষকরা বলছেন, মূলা চাষে ঝুঁকি কম, শ্রম ও সময়ও তুলনামূলকভাবে কম লাগে। আবার এই ফসলের টাকা দিয়েই তারা পেঁয়াজ সহ অন্যান্য সবজি আবাদ করেন। ফলে এক মৌসুমের আয় তারা পরবর্তী চাষের খরচ যোগাতে পারেন।
এ টাকা দিয়ে আবার আর এক খাতে লাগাচ্ছি, পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজ উঠবে, আবার এর মতন আবার যায় আর এক খাতে লাগাবো, এই আমার ব্যবসা।
হাজার হাজার বিঘা মানে তারও বেশি, এ চর মোটে এ ধরনের আবাদ।
চরকুরুলিয়ার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন চোখে পড়ে সাদা মূলার সারি, যেন কৃষকের ঘামে লেখা আশার গল্প। এই মাঠগুলো আজ শুধু সবজির নয়, পরিশ্রম আর সম্ভাবনার প্রতীক হয়ে উঠেছে পাবনার কৃষক জীবনের।
নামান, একটু নিচে নামান। হ্যাঁ হ্যাঁ, দাদা একটু হাসেন তো, একটু হাসি দেন তো।